উনিশশো চল্লিশ সালের গ্রীষ্মে বিশ্ব ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়েছিল। ফ্রান্সের পতন হয়েছিল, ইউরোপ জ্বলছিল। অ্যাডলফ হিটলারের নেতৃত্বে নাৎসি জার্মানি মহাদেশ জুড়ে এক অপ্রতিরোধ্য ঝড়ের মতো বয়ে গিয়েছিল। আর এখন হিটলার এবং সম্পূর্ণ আধিপত্যের মধ্যে কেবল একটি জাতি দাঁড়িয়েছিল, গ্রেট ব্রিটেন। কল্পনা করুন, ডোভারের পাহাড়ের ওপর দাঁড়িয়ে ইংলিশ চ্যানেলের ওপারে তাকান। অন্যদিকে ইউরোপের ওপর যুদ্ধের কালো মেঘ ঘনিয়ে আসছে। সেই মেঘের পিছনে ছিল বিশ্বের সর্বশ্রেষ্ঠ সামরিক যন্ত্র লুফটওয়াফ, হিটলারের বিমান বাহিনী, এবং শীঘ্রই এটি ব্রিটেনের জন্য আসবে। এটি হল পাইলট, ইঞ্জিনিয়ার এবং সাধারণ নাগরিকদের একটি ছোট দল কিভাবে প্রতিকূলতাকে অস্বীকার করে ইতিহাসের গতিপথ পরিবর্তন করেছিল। এটি আকাশে সাহস, মাটিতে উদ্ভাবনের এবং একটি জাতি বেঁচে থাকার ইচ্ছার গল্প। এটি ব্রিটেনের যুদ্ধ। ইউরোপের পতন। উনিশশো উনচল্লিশ সালের সেপ্টেম্বরের দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে হিটলার পোল্যান্ড আক্রমণ করার পর ব্রিটেন এবং ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। কিন্তু কয়েক মাসের মধ্যেই জার্মান ব্লিটজক্রিগের বিদ্যুৎ গতিতে ইউরোপ আচ্ছন্ন হয়ে পড়ে। ডেনমার্ক ও নরওয়ের পতন ঘটে, তারপর বেলজিয়াম, নেদারল্যান্ডস এবং অবশেষে ফ্রান্স। উনিশশো চল্লিশ সালের জুনের মধ্যে নাৎসি বাহিনী ফরাসি উপকূলে দাঁড়িয়েছিল মাত্র একুশ মাইল জল পেরিয়ে তাদের পরবর্তী লক্ষ্য ব্রিটেনের দিকে তাকিয়েছিল। হিটলারের কাছে ব্রিটেন জয় করা ছিল বিশ্বব্যাপী আধিপত্য বিস্তারের চূড়ান্ত পদক্ষেপ। তিনি আক্রমণ পরিকল্পনার নাম দিয়েছিলেন operation sea lion, British দ্বীপপুঞ্জের উপর একটি বিশাল উভচর আক্রমণ। কিন্তু তার সৈন্যরা চ্যানেল অতিক্রম করার আগে আকাশ পরিষ্কার করতে হয়েছিল। জার্মান লুফটওয়াফকে রাজকীয় বিমান বাহিনী অর্থাৎ আরএএফ ধ্বংস করতে হয়েছিল। বিমানের আধিপত্যের জন্য যুদ্ধ শুরু হতে চলেছিল। ঝড়ের আগে শান্ত। আনুষ্ঠানিকভাবে যুদ্ধ শুরু হওয়ার আগে ব্রিটেন ভবিষ্যতের জন্য প্রস্তুত ছিল। প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল নতুন পদে অধিষ্ঠিত ইতিহাসের সবচেয়ে শক্তিশালী বক্তৃতাগুলির মধ্যে একটি দিয়েছিলেন। ব্রিটিশ সংসদের সামনে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, আমরা সমুদ্রের সৈকতে লড়াই করব, আমরা অবতরণ স্থলে লড়াই করব, আমরা মাঠে ও রাস্তায় লড়াই করব, আমরা কখনোই আত্মসমর্পণ করব না। এই কথাগুলি সারা দেশে প্রতিধ্বনিত হয়েছিল। সাধারণ পুরুষ এবং মহিলা আক্রমণের জন্য প্রস্তুত ছিলেন। পরিখা খনন করা, বিমান হামলার আশ্রয়স্থল তৈরি করা এবং শত্রু বোমারু বিমান থেকে আড়াল হওয়ার জন্য তাদের জানালা কালো করে দেওয়া। ইতিমধ্যে আরএএফ যত তাড়াতাড়ি সম্ভব নতুন পাইলটদের প্রশিক্ষণ দেওয়ার জন্য তৎপর ছিল। তাদের মধ্যে অনেকের বয়স ছিল মাত্র কুড়ির কোঠায়। কেউ কেউ পোল্যান্ড, চেকোস্লোভাকিয়া, কানাডা, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রেরও ছিলেন, শুধুমাত্র নাৎসি হুমকির বিরুদ্ধে লড়াই করার জন্য। তারা the few নামে পরিচিত ছিল।
operation sea lion, হিটলারের ব্রিটেন আক্রমণের পরিকল্পনা। হিটলারের আক্রমণ পরিকল্পনার নাম ছিল operation sea lion. তত্ত্বগতভাবে এটি সহজ ছিল, কিন্তু বাস্তবায়নে বিশাল। প্রথমে লুফটওয়াফ আরএএফ ধ্বংস করবে এবং আকাশের নিয়ন্ত্রণ অর্জন করবে। তারপর জার্মান জাহাজ এবং অবতরণকারী জাহাজ ইংলিশ চ্যানেল অতিক্রম করে দক্ষিণ ইংল্যান্ড আক্রমণ করবে। এটি ঘটানোর জন্য লুফটওয়াফের প্রধান হারমান গোরিং হিটলারকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার বিমান বাহিনী মাত্র কয়েক সপ্তাহের মধ্যে আরএএফকে চূর্ণ করে দেবে। তিনি আত্মবিশ্বাসী ছিলেন। সর্বোপরি লুফটওয়াফ পোল্যান্ড, ফ্রান্স এবং নিম্ন দেশগুলিকে সহজেই পরাজিত করেছিল। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন হবে। প্রথম আক্রমণ উনিশশো চল্লিশ সালের দশই জুলাই। উনিশশো চল্লিশ সালের দশই জুলাই প্রথম বড় আক্রমণ শুরু হয়। জার্মান বোমারু বিমানগুলি ইংলিশ চ্যানেলে ব্রিটিশ কনভয়গুলিকে লক্ষ্য করে, আরএএফকে যুদ্ধে প্রলুব্ধ করার আশায়। ইঞ্জিনের গর্জন, গুলির ঝলকানি এবং মেঘের মধ্য দিয়ে ধোঁয়ার চিহ্নে আকাশ ফেটে পড়ে। প্রথমবারের মতো ব্রিটিশ রাডার নেটওয়ার্ক একটি গোপন সুবিধা আগত তরঙ্গগুলি পৌঁছানোর আগেই শনাক্ত করে। চেন হোম সিস্টেম নামে পরিচিত উপকূল বরাবর এই রাডার স্টেশনগুলি আরএএফকে আক্রমণের পূর্বাভাস দিয়েছিল। এই প্রযুক্তি বিপ্লবী ছিল এবং এটি ব্রিটেনকে একটি গুরুত্বপূর্ণ সুবিধা দিয়েছিল। রাডারের জন্য আরএএফ কমান্ডাররা তাদের সীমিত সংখ্যক যোদ্ধাদের ঠিক যেখানে তাদের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল সেখানে নির্দেশ করতে পারত। ডগ ফাইট শুরু। লুফটওয়াফ তার আক্রমণ তীব্রতর করার সাথে সাথে আরএএফ দিনের পর দিন আকাশে উড়ে যেত। ব্রিটিশ স্পিটফায়ার এবং হারিকেন যোদ্ধারা কিংবদন্তি হয়ে ওঠে। স্পিটফায়ার ছিল মসৃণ, দ্রুত এবং চটপটে ডগ ফাইটের জন্য। হারিকেন আরও শক্ত, মেরামত করা সহজ এবং আরএএফের মেরুদণ্ড ছিল। যখন এই বিমানগুলি জার্মান মেসারস্মিথ বিএফ ওয়ান জিরো নাইনের সাথে সংঘর্ষে লিপ্ত হতো, তখন দক্ষিণ ইংল্যান্ডের ওপরের আকাশ দক্ষতা এবং সাহসের এক মারাত্মক নৃত্যে পরিণত হতো। পাইলটরা বর্ণনা করেছেন তাদের বন্ধুদের তাদের পাশে গুলি করে ভূপতিত হতে দেখা, তাদের বিমান আগুনে পুড়ে যাচ্ছে। অন্যরা খুব কষ্টেই ঘাঁটিতে ফিরে আসতে পেরেছিল। তাদের বিমান বুলেটের ছিদ্রে ভর্তি। তবুও প্রতিবার যখন তারা অবতরণ করত, তারা জ্বালানি ভরত, অস্ত্রে সজ্জিত হতো এবং আবার উড়ে যেত। এই অদম্য মনোবল ব্রিটিশ প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছিল।
মাটিতে জীবন। যখন আর এ এফ আকাশে যুদ্ধ করছিল, মাটিতে জীবনও কম বিপজ্জনক ছিল না। জার্মান বোমারু বিমান বিমান ঘাঁটি, রাডার স্টেশন এবং কারখানাগুলিকে লক্ষ্য করে। উপকূলের কাছাকাছি শহর এবং গ্রামগুলি বারবার আঘাত হানে। বেসামরিক লোকেরা তাদের বাড়িঘর ধ্বংস হয়ে যাওয়া অসহায়ভাবে দেখছিল, কিন্তু তারা হাল ছাড়তে রাজি হয়নি। লন্ডনে লোকেরা রাতে পাতাল রেল স্টেশনগুলিতে আশ্রয় নিয়েছিল, গান গেয়েছিল এবং বোমা পড়ার সাথে সাথে গল্প ভাগ করে নিয়েছিল। ভয় সত্ত্বেও ঐক্যের অনুভূতি আরও শক্তিশালী হয়েছিল। পুরো জাতি এক বিশাল পরিবারে পরিণত হয়েছিল, ঝড়ের বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছিল। চার্চিল এটিকে ব্রিটেনের সেরা সময় বলে অভিহিত করেছিলেন।
টার্নিং পয়েন্ট, অগস্ট উনিশশো। অগস্টের মধ্যে লুফটওয়াফ তার দৃষ্টিভঙ্গি সরিয়ে নিয়েছিল। তারা আরএএফ ঘাঁটিতে বড় আকারের আক্রমণ শুরু করে ব্রিটেনের লড়াই করার ক্ষমতা নিশ্চিহ্ন করার চেষ্টা করেছিল। আক্রমণগুলি অবিরাম ছিল। পাইলটরা ক্লান্ত হয়ে পড়েছিল। কেউ কেউ দিনে চার বা পাঁচটি মিশনে উড়েছিল। এক পর্যায়ে আরএএফের বিমানের এতটাই অভাব ছিল যে ক্ষতিগ্রস্ত বিমানগুলিকে রাতারাতি মেরামতি করা হয়েছিল। যতটুকু যন্ত্রাংশ পাওয়া যেত, মেকানিক্সরা সময়ের সাথে দৌড়ে কাজ করেছিল। কিন্তু পরিস্থিতি আরও খারাপ হওয়ার সাথে সাথে ব্রিটিশ পাইলটরা ভেঙে পড়তে অস্বীকৃতি জানায়। যুদ্ধের দিনটি বদলে গেল সাত সেপ্টেম্বর উনিশশো। তারপর অপ্রত্যাশিত কিছু ঘটেছিল এবং এটি ইতিহাসের গতিপথ বদলে দিয়েছিল। সাত সেপ্টেম্বর জার্মান বোমারু বিমানগুলি দুর্ঘটনাগ্রস্তভাবে লন্ডনের বেসামরিক এলাকায় আঘাত করেছিল। প্রতিশোধ হিসাবে ব্রিটিশ আরএএফ বার্লিনে বোমা হামলা করেছিল। হিটলার ক্রুদ্ধ হয়েছিলেন। তিনি লুফটওয়াফকে বিমান ঘাঁটিতে আক্রমণ বন্ধ করে ব্রিটিশ শহরগুলিতে বোমা হামলার দিকে মনোযোগী হতে নির্দেশ দিয়েছিলেন। এই সিদ্ধান্তটি একটা বিশাল ভুল হয়ে ওঠে। লন্ডন এবং অন্যান্য শহরগুলিতে তাদের মনোযোগ স্থানান্তরিত করে। এই অভিযান the blitz নামে পরিচিত হয়েছিল। লুফটওয়াফ আরএএফকে তাদের বাহিনী পুনরুদ্ধার, বিমানবন্দর মেরামতি এবং পুনর্নির্মাণের জন্য সময় দিয়েছিল। এটি ছিল একটা মোড়। ব্লিটজ শুরু হয়। রাতের পর রাত জার্মান বোমারু বিমানগুলি ব্রিটিশ শহরগুলিতে হাজার হাজার টন বিস্ফোরক ফেলেছিল। লন্ডন পুড়ে গেছে, কভেন্ট্রি ধ্বংস হয়ে গেছে, লিভারপুল এবং বার্মিংহ্যাম প্রচণ্ড আঘাত পেয়েছিল। তবুও ধ্বংসযজ্ঞের সত্ত্বেও ব্রিটিশদের মনোবল অটুট ছিল। দমকলকর্মী, নার্স এবং সাধারণ নাগরিকরা বীর হয়ে ওঠেন। শিশুদের নিরাপদে গ্রামাঞ্চলে সরিয়ে নেওয়া হয়েছিল। অন্ধকারে সাইরেনের কান্নার সাথে সাথে পরিবারগুলি একত্রিত হয়ে সব পরিষ্কার শব্দের জন্য অপেক্ষা করছিল। চার্চিলের কণ্ঠস্বর জাতিকে শক্তিশালী রেখেছিল। মানব সংঘাতের ক্ষেত্রে কখনো এত বেশি এত কম লোকের কাছে ঋণী ছিল না। In M field of human conflict was so much owed to so many few. The few R A F pilots জীবন্ত লেজেন্ড হয়ে ওঠেন। চূড়ান্ত পর্যায়, সেপ্টেম্বর থেকে অক্টোবর উনিশশো। সেপ্টেম্বর অক্টোবরে প্রবেশ করার সাথে সাথে জোয়ারের মোড় ঘুরতে শুরু করে। লুফটওয়াফ তার প্রতিস্থাপনের চেয়ে বেশি বিমান হারাচ্ছিল। ফ্রান্স থেকে দূর দূরান্তে উড়তে উড়তে জার্মান পাইলটরা ক্লান্ত হয়ে পড়েছিল। ব্রিটিশরা তাদের নিজের অঞ্চলের ওপর লড়াই করে অবতরণ করতে, জ্বালানি ভরতে এবং দ্রুত যুদ্ধে ফিরে আসতে পারত। রাডার আরএএফকে একটি গুরুত্বপূর্ণ সুবিধা দিয়ে যাচ্ছিল। পনেরোই সেপ্টেম্বর উনিশশো তারিখে একটি বিশাল জার্মান আক্রমণ শুরু হয়েছিল। শত শত বোমারু বিমান এবং যোদ্ধা চ্যানেল অতিক্রম করেছিল, কিন্তু আরএএফ প্রস্তুত ছিল। সমগ্র দক্ষিণ ইংল্যান্ড জুড়ে সর্বকালের সবচেয়ে বড় আকাশের যুদ্ধের মধ্যে একটিতে আকাশ বিস্ফোরিত হয়েছিল। দিনের শেষে লুফটওয়াফ প্রায় ষাটখানা বিমান হারিয়েছিল। হিটলার ব্রিটেন আক্রমণ অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছিলেন। অপারেশন সি লায়ন বাতিল করা হয়েছিল। ব্রিটেনের যুদ্ধ শেষ হয়েছিল।
পরবর্তী ঘটনা, ব্রিটেন একা দাঁড়িয়ে আছে, কিন্তু পরাজিত নয়। উনিশশো চল্লিশ সালের অক্টোবরে যখন যুদ্ধ শেষ হয়, তখন আরএএফ প্রায় এক হাজার পাঁচশো বিমান এবং পাঁচশো জনেরও বেশি পাইলট হারিয়েছিল। কিন্তু লুফটওয়াফ আরও বেশি হারিয়েছিল, প্রায় দু হাজার বিমান এবং হাজার হাজার ক্রু। ব্রিটেনের আক্রমণ কখনো হয়নি। যুদ্ধে নাৎসিরা প্রথমবারের মতো থেমে গিয়েছিল। এই বিজয় কেবল ব্রিটেনকেই বাঁচায়নি, এটি মুক্ত বিশ্বকে বাঁচিয়েছিল। যদি ব্রিটেনের পতন হতো, তাহলে উনিশশো চুয়াল্লিশ সালে ইউরোপে মিত্রশক্তির আক্রমণের জন্য কোনো ঘাঁটি থাকত না। আমেরিকা এবং মিত্রশক্তি হয়তো হিটলারের বিরুদ্ধে কখনো জোয়ার ঘোরাতে পারতেন না। The few নামের সেই তরুণ পাইলটদের সাহস ইতিহাসের গতিপথ বদলে দিয়েছিল। উত্তরাধিকার। ব্রিটেনের যুদ্ধ কেবল একটা মিলিটারি বিজয় ছিল না, এটি ছিল একটা আত্মার বিজয়। প্রমাণ যে এমনকি অন্ধকারতম সময়েও সাহস, প্রযুক্তি এবং ঐক্য অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াতে পারে। স্পিটফায়ার এবং হারিকেন স্বাধীনতার প্রতীক হয়ে ওঠে। ব্রিটিশ জনগণের স্থিতিস্থাপকতা বিশ্বের কাছে অনুপ্রেরণা হয়ে ওঠে। আজকের আশি বছর পরেও ব্রিটেনের যুদ্ধের গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, যেটা সঠিক তার জন্য লড়াই করা, এমনকি যখন অসম্ভব তখনও দৃঢ়ভাবে দাঁড়ানো। ব্রিটেনের যুদ্ধ কেবল বিমান এবং বোমার সম্পর্কে ছিল না, এটি ছিল মানুষের সম্পর্কে। এটি ছিল সাহস, ত্যাগ এবং স্বাধীনতার জন্য লড়াই করার যোগ্য বিশ্বাসের সম্পর্কে। যদি আপনি এই গল্পটি আমাদের মতো শক্তিশালী বলে মনে করেন, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেখানে ইতিহাস জীবন্ত হয়ে ওঠে এমন গল্পের মাধ্যমে যারা আমাদের বিশ্বকে রূপ দিয়েছে। কারণ মাঝে মাঝে সবচেয়ে বড় যুদ্ধগুলো স্থলভাগে লড়াই করা হয় না, সেগুলো ওপরের আকাশে লড়াই করা হয়।